আমাদের অভিযোগ হলো আমার একটা মাত্র মেয়ে আমরা ভোর বেলাতে বাড়ি থাকি না আমরা যে যার মতন কাজে চলে যাই আমার মেয়েটাকে একা পেয়ে একদিন এসে মুখটা চেপে ধরেছে মুখটা চেপে ধরে ওর সঙ্গে একটা খারাপ ব্যবহার করেছে আমরা এটা জানতে পেরেছি আজকে ওকে থ্রেড দিয়েছে ভয় দেখিয়েছে বারবার ওকে এসিড দিয়ে মুখ পুড়িয়ে দেবে আমাদেরকে মেরে ফেলবে এটা যেদিন কারেক্টটা সেদিন যেটা করেছে তারপরেও মাঝে মাঝে এসে ওকে এরকম থ্রেট দিয়ে গেছে আজকে কিছু করেনি আজকে তো আমি ওর রিপোর্ট ওকে ওকে ডাক্তার দেখা দেখিয়ে নিয়ে এসেছি আজকে ওর রিপোর্টটা করাতে গিয়ে আমি জানতে পারলাম আজকে এই কেস আজকে ওকে খুব করে জিজ্ঞাসা করাতে আজকে ও মানে ভয়টা কাটিয়ে আমাকে বলেছে মা এই তবে হ্যাঁ ও তখন থেকে আমাকে এটা বলেছে যে মা ওই কাকাকে আমাদের আসতে ঘরে কেউ থাকে না কাকা হুট ঘরে চলে আসে আমি কিন্তু কাকির কাছে বলে দেব ও আমাকে খুলে বলেনি বলে আমি জানতে পারিনি জিনিসটা সঞ্জয় হালদার পাড়াতেই থাকে কি আমাদের সামনাসামনি থাকে প্রতিবেশী অবশ্যই কাজটা একদিনই করেছে আরো দুদিন এসছিল কিন্তু আমার মেয়ের কাছ থেকে সেটা পাইনি হ্যাঁ বিয়ে করেছে দুদিন তার বাচ্চা আছে